জি হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। আমার মনে হচ্ছে এই লাইন সোজা হয়নি। লাল লাল মিশাই দে আফিয়া। আল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই।
থেকে আল্লাহর আশ্রয় চাই।
ইকরা
ইকরা
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
পাঠ করো তোমার প্রতিপালকের নামে
যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আসমান সৃষ্টি করেছেন কে? এদিকে তাকায় বলো, আসমান সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? পাহাড় পর্বত সৃষ্টি করেছেন কে? পাঠ করতে হবে কার নামে? যিনি সৃষ্টি।
করেছে।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
হে আমার প্রতিপালক,
হে আমার প্রতিপালক,
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
ওয়া আলহিকনি বিস-সালিহিন,
ওয়া আলহিকনি বিস-সালিহিন।
এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে যুক্ত করুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
আমরা কার প্রশংসা করছি? এবং তার
সম্মানিত
রাসূলের প্রতি দুরূদ পাঠ করতেছি, তাই না?
দুরূদ পাঠ করছি।
হামদে কে লিখেছে?
কাজী নজরুল ইসলাম।
সবার মুখস্থ আছে তো? নতুন যারা তাদের আছে? আচ্ছা, সবাই এক সুরে একসাথে রেডি, 1 2 3। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গো।
তোমার গুণ আল্লাহু আল্লাহু
তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সবাই আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো
যায় না গে তোমার গুণগান।
তুমি তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি
রহিম রহমান।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো
যায় না গে তোমার গুণগান।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে,
শ্রেষ্ঠ বলিয়া।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে,
শ্রেষ্ঠ বলিয়া।
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবাই বলো, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে, শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্ধুকে ভরিয়া দিলে
সাগরে
প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। বলো বলো, প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি শেষ করা তো যায় না গেয়ে
তোমার গুণগান।
যখন ইউনুস নবীরে খাইল মাছে গিলিয়া, যখন ইউনুস নবীরে খাইল ফেরেশতা
চাইলে তুমি ইসমে আজম দিয়া
দমেতে হরদম পরে সে ইসমে আজম, দমে দমেতে হরদম পরে সে ইসমে আজম। সে মাসের উদার হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। সবাই আল্লাহু নাই, আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ঠিক কি না? আল্লাহর গুণগান কে শেষ করা যাবে?
না।
আর আমাদেরকে খাওয়ায় কে?
আল্লাহ।
আচ্ছা, আমাদের যখন আমরা খাবারগুলা খাই তখন আমরা কি দিয়ে খাই? হাত দিয়ে খাই না? দেখো এই আঙ্গুলগুলো আল্লাহ তাআলা কি সুন্দর পাঁচটা আঙ্গুল দিয়েছে। কয়টা আঙ্গুল? আল্লাহ তো পাঁচটা আঙ্গুলের, একটু দেখাও তো পাঁচটা আঙ্গুল। এই পাঁচটা আঙ্গুল আল্লাহ তাআলা কিন্তু এই পাঁচটা আঙ্গুল কি কি করতেন? আমাদেরকে এরকম না দিতেন তাহলে আমরা ভাত খাইতে পারতাম। এবারে ভাতটা যখন আমরা মুখে দিই, মুখের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা মেডিসিন দিয়ে দিয়েছে, জিহ্বা। কি দিছে? জোরে বলো, দেখাও দিয়ে একটু জিহ্বা।
জিব্বা।
এমনি সময় তো ভ্যাঙ্গাইতে পারো এরকম, এর একটু দেখাও জিহ্বাটা। হ্যাঁ, এই জিহ্বাটা আল্লাহ তাআলা কত বড় মেডিসিন। দেখো এই জিহ্বাটা যখন তুমি লবণ দেবা, বোঝা যায় কি দিছে জিহ্বায়, কি দিছে? লবণ। যখন জিহ্বায় তুমি চিনি দেবা তখন জিহ্বা তোমার করে দেবে কি দিছে? চিনি বা মিষ্টি, তাই না? হ্যাঁ, যখন তিতা কোনো কিছু দেবা তখন জিহ্বা তোমার কি করে দেবে যে কি দিছে? তিতা, তাই না? আর যখন তুমি ইলিশ মাছ খাবা তখন জিহ্বা তোমার করে দেবে স্বাদটা কেমন ইলিশ মাছের। হ্যাঁ, আর যখন তুমি এই গোশ খাবা, গরুর গোশ, তখন জিহ্বা করে দেয় গরুর গোশের স্বাদ। হ্যাঁ, আর যখন মুরগি পোলট্রি খাবা তখন বলে দেয় জিহ্বা, জিহ্বা বলে দেয় যে স্বাদ কেমন, দেয় কিনা? হ্যাঁ, এই জিহ্বাটা দিয়ে দেয়। দেখো ওই খাবারটা যখন জিহ্বায় দাও, প্রথমে আমরা হাত দিয়ে নিই, নেওয়ার পরে খাবারটা মুখ পর্যন্ত নেওয়ার আগে একটা নাক আছে, কি আছে? নাক আছে। এই নাক দিয়ে খাবারটা নাকের যখন আমরা নিই তখন নাক বলে দেয় যে ঘেরানটা সুস্বাদু ঘেরান, অথবা নষ্ট হয়ে গেছে আর খাইস না। যদি দেখো নষ্ট হয়ে গেছে আর খাও। আর যখন ঘেরান ভালো সুস্বাদু তখন কি নাক বলে দেয় যে এখন খাওয়া যাবে, তখন তুমি আস্তে করে মুখে দাও। কি দাও? আস্তে করে মুখে দাও। মুখে দেওয়ার পরে জিহ্বা বলে দেয় যে স্বাদ কেমন। এরপর খাবারটা যদি বড় হয় তাহলে ওই খাবারটা ছোট করার জন্য কি আছে?
কি আছে? জোরে কও। দাঁত। দাঁত কি কও কি দিয়ে বানাইছে আল্লাহ? দাঁতগুলা কি? পাথর। দাঁতগুলা কি? পাথর। এই দাঁতগুলা কি? পাথর। দেখো, পাথর দিয়ে কিন্তু শক্ত জিনিস ভাঙতে হয়, সেই জন্য আল্লাহ তাআলা দাঁতকে কি বানাইছে? পাথর। এই দাঁত দিয়ে তোমরা তখন সে খাবারটা কি, যদি গোস্ত শক্ত গোস্ত হয় চাবাও, যদি নরম গোস্ত হয় চাবাও, চাবানোর পরে সব ভাত শাক সবজি সবকিছু চাবানোর পরে মুখ দিয়ে চাবানোর পরে কি ফেলাই দাও? চাবানোর পরে দেখো এই জায়গাটা, এইখানে একটা বড় একটা ই আছে, কি আছে? হলকম। কি আছে? হলকম। এইটারে এই একটা বাড়ি দিয়ে খাবারটা ভিতরে দিয়ে দেয়, একটা বাড়ি দিয়ে কি খাবারটা ভিতরে দিয়ে দেয়। এরপরে আমাদের এই পাকস্থলীতে বুঝছো অনেক নারী আছে, এই ভুঁড়ি পর্যন্ত, হ্যাঁ নারী আছে। দেখো না তোমরা যখন গরু ছাগল যখন জবাই দেয় কোরবানির সময়, তখন মেলা নারী হয় না? ও আমাদের ওরকম নারী আছে। ওই নারীগুলো থেকে খাবারগুলো যায়, খাবারগুলো যাইয়ে পেটের ভিতরে এক সাইডে পানি হয়ে যায়, প্রস্রাবের লাইনে চলে যায়, আর এক সাইডে খাবার হজম হয়ে ওটা বাথরুমের লাইনে চলে যায়। দুইটা দুই জায়গা থেকে আল্লাহ তাআলা পাঠায় দেয়। পেট কি হয়ে যায়? আবার খালি হয়ে যায়। এত সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। যদি এই খালি করার সময় দেখো যদি বাথরুম আসে, তখন ওই বাথরুম যদি না করতে পারে তখন কেমন কষ্ট লাগে। প্রস্রাব যদি আসে, ওই প্রস্রাব যদি কেউ চাপায় রাখে কেমন কষ্ট লাগে, হ্যাঁ তাই না? তোমার ওই প্রস্রাব বেশি আসার সাথে সাথে, বাথরুম আসার সাথে সাথে তোমার মাথার মেমোরিতে কাজ করে যায় যে এখন প্রস্রাব করতে হবে, এখন বাথরুম করতে হবে। এত সুন্দর কোরা কৌশল ইঞ্জিনিয়ার কে? এই ইঞ্জিনিয়ার কে? সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না? একটা বার চিন্তা করো, তোমার দুইটা চোখ একটু বন্ধ করে দাও, বন্ধ করো সবাই চোখ দুইটা, কিছু দেখা যায়? চোখ বন্ধ করো, কিছু দেখতে পারো? সব অন্ধকার না? আচ্ছা, দুনিয়ায় কি অন্ধ মানুষ আছে? এই আছে দুনিয়ায় অন্ধ মানুষ আছে? তাহলে তোমার আমার যদি আল্লাহ তাআলা চক্ষু না দিয়ে অন্ধ বানাইতো, তাহলে আমরা এই মুনিয়া, তাহলে আমরা সারা জীবন এরকম চোখে সবকিছু অন্ধ দেখতাম, মসজিদও দেখতে পারতাম না, আরবিও দেখতে পারতাম না, ফ্যান দেখতে পারতাম না, রাস্তাঘাট কিছু দেখতে পারতাম? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের কি চোখ দিছে না? অন্ধ বানাইছেন? আলহামদুলিল্লাহ কবা না? তাহলে আল্লাহ প্রশংসা আমাদের করতে হবে, ঠিক আছে? সবাই বলো আমার সাথে, আমার বলা শেষ, তোমাদের বলা শুরু। এই সুন্দর ফুল মিঠা নদীর পানি খোদা, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাঠের ঢালি খানি, খোদা তোমার মেহেরবানি। সবাই খোদা তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি প্রায়, তবু দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে রোজ হাসরে। বলো সবাই, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে হাসরে, আমি পথ না ভুলি তাই তো দিলে। বলো সবাই, আমি পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহে খোদা। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে অনেক ভাইরা কমেন্ট করেছেন, তোমাদের অনেক আঙ্কেলরা কমেন্ট করেছেন, তার ভিতরে সবাই খেয়াল করো, এই সবাই খেয়াল করো, আমাদের ইতালি থেকে, কোন জায়গা? ইটালি, বিদেশে, বুঝছো? ইটালি একটা বড় একটা রাজধানী। ইটালি থেকে তোমাদেরকে এক আঙ্কেল সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। উত্তর দাও সবাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আরো যারা কমেন্ট করেছেন সকলকেই ধন্যবাদ। তবে ইমন ভাই, আমি একটু আগে কবরস্থানে গেছিলাম, বুঝছো, তোমাদের মক্তবে ডেকে তারপর আমি কবরস্থানে গেছিলাম। আমার আব্বার কবর, আমার আব্বার কবর, আমার দাদার কবর, অনেক মানুষের কবর আছে ওইখানে, সবার কবর। তোমাকে আত্মীয় স্বজনের আছে কারো কবর ওইখানে? কার কার আছে দেখি? এই কবরস্থানে আছে? তো অনেকের আছে, হাত নামাও। তো এই কবরস্থানে গেছিলাম, বুঝছো, তো তখন এই তোমাদের এই ইমন আঙ্কেল ছিল আমাদের এই লাইভে, তখন এই বেলফুলিয়া রাজাপুর কবরস্থান।
আমার বড় মার আমার দাদি
হ্যাঁ, মাদ্রাসাটি হলো, এটি মাদ্রাসা না, এটা হলো মক্তব। তোমাদের মক্তবের নামটা বলো তো তোমরা। হ্যাঁ, আমাদের জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, রূপসা, খুলনা। আমাদের এটা হলো মসজিদের একটি মক্তব। হ্যাঁ, ইমন ভাই আপনি কেমন আছেন জানাবেন, আপনি কি আমাদের সাথে আছেন কিনা? হ্যাঁ, ইমন ভাই ইটালি থেকে আমাদেরকে দেখছেন। সবাই ইমন ভাইয়ের জন্য দোয়া করবে। হ্যাঁ, ইমন ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আচ্ছা, তাহলে আমরা প্রশংসা করব কার? সর্বদা প্রশংসা করব কার? আয়শা এদিকে তাকাও, নাজমুলের দিকে তুমি খালি তাকায় কেন, হাসো কেন? আমার দিক তাকাও। আমরা সর্বদা প্রশংসা আদায় করব কার? আল্লাহর প্রশংসা আদায় করলে খুশি হবেন কি? আচ্ছা, তোমার আব্বা আম্মা যখন খুশি হয় তখন তোমাকে কি দেয়? পুরস্কার দেয়, চকলেট দেয়। হ্যাঁ ভাই, বাচ্চাদের কোনো হেল্প লাগলে আমাকে জানাবেন। হ্যাঁ, তোমাদের কোনো হেল্প লাগবে? হ্যাঁ, আমাদের ইমন ভাই আসলে তিনি বলছেন বাচ্চাদের কোনো হেল্প লাগবে। তোমাকে রেল নাই কার কার? দেখি হাত জাগাও তো, রেল নাই কার কার? 1 2 3, আচ্ছা হাত নামাও, 4 5। ভাই আমাদের এই কিছু হেল্প কি লাগবে বলেন? কিছু রেল লাগবে। তা রেলের দাম তো তেমন না, আপনারা খালি খালি এই ছোটোখাটো জিনিস আপনাকে কি বলবো। আমাদের কিছু রেল লাগে। আর যদি আপনি আমাদের এই মসজিদটা একটু দেখতে পারেন, এই মসজিদটা এখনো নিচতলা প্লাস্টার হয় না, বুঝছেন? আমি এই মসজিদে এই 16 বছর ইমামতি করি, বুঝছেন ভাই? এই মসজিদের এখনো প্লাস্টার টাস্টার কিছু হয় নাই। হ্যাঁ, দেখেন যদি আপনার সম্ভব হয় কিছু সহযোগিতা করতে পারেন মসজিদের জন্য, মক্তবের ছাত্রছাত্রীদের জন্য, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে আমরা প্রেশার দেব না বা আহ্বানও করব না, আপনার মনে চাইলে। আচ্ছা, সকল প্রশংসা করব কার? আল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কি যা কিছু দরকার সব কিছু দিয়েছি, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা আসো, এবার আমাদের আল্লাহ তাআলা সব কিছুর ভিতরে শ্রেষ্ঠ দুইটা জিনিস দিয়েছে। কয়টা জিনিস? একটা কিন্তু আমরা গজলের ভিতরে পাইছি। কি গজলে? শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রোজ হাসুরে, ঠিক কি না? আমাদের নবীর নাম কি বলো? একটু ঘুরিয়ে দেখান ভাই ক্যামেরা। জি ইমন ভাই, আমাদের শ্রেষ্ঠ নবীর নাম কি বলো?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ।
আমরা একটু এই ইমন ভাইকে একটু মসজিদটা একটু দেখাই, হ্যাঁ তোমরা একটু খেয়াল করো। বা এই যে মসজিদ, এই যে আমার মেহরাব, এখানে আমি দীর্ঘ 16টা বছর বয়ান করেছি, খুতবা দিয়েছি। এইটা হলো মসজিদ, মসজিদের এই যে হলো বাইরে, এই যে মসজিদ, এই যে দ্বিতীয় কাতার, এই যে মসজিদ আর কি। শুক্রবার ভরে যায় আমাদের মসজিদ, শুক্রবার জুমার দিন ভরে যায়, মাগরিবের সময় ভরে যায়, এশার সময় ভরে যায়। এই যে আমাদের মসজিদের মুদ্দারের খাট একটা আছে ইনশাল্লাহ। এই যে মসজিদ ভাই, বুঝছেন? এই যে হ্যাঁ, তোমাদের ইমন আঙ্কেলকে একটু মসজিদটা ঘুরাই দেখছি। ইমন আঙ্কেলকে একটু সালাম দিয়ে দাও সবাই। ওয়ালাইকুম আসসালাম। ইমন ভাই, আপনাকে ছাত্রছাত্রীরা সালাম দিয়েছে, অবশ্যই সালামের উত্তর দিবেন। এই হ্যাঁ, হালিমা আক্তার তিনিও আমাদের উত্তর দিয়েছে ওয়ালাইকুম আসসালাম। বলি ধন্যবাদ। হ্যাঁ, এই আন্টিকেও আমরা ধন্যবাদ দিই, সবাই বলো ধন্যবাদ। হ্যাঁ শুরু করি আমরা। হ্যাঁ, নাতে রসুল লিখেছে কে? হ্যাঁ, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে। জি ভাই, মসজিদে প্লাস্টার করতে কত বস্তা সিমেন্ট লাগে আমি আপনাকে অবশ্যই জানাবো ইনশাআল্লাহ। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি। নবী মোরে নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবিতি তারি নূরে রশনি। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে অকুল হইয়া ফুল ফোটে সোনার বরণী, চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এ ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবি তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মক্তবে কি পড়তে এসেছি?
আল্লাহর বাণী,
আমরা কি পড়তে এসেছি?
আল্লাহর বাণী
আল্লাহর বাণী। আল্লাহর বাণী শেখার দরকার আছে কি না?
আছে।
আচ্ছা, তোমরা বলো তো, আমি একটা কবিতা শিখাইছি, বলো তো কবিতাটি কি?
লেখাপড়া না করিলে কেমনে বড় হবে? কেমন করে দূর আকাশে বিমান নিয়ে যাবে? চাঁদের দেশে যেতে হলে পড়তে হবে বেশি, তবে তুমি দেখতে পাবে মায়ের মুখে হাসি।
আলহামদুলিল্লাহ, কবিতাটা অনেক মুখস্থ হয়েছে। এই কবিতাটা আমাদের আয়শা শোনাও তো। আয়শা,
লেখাপড়া না করিলে কেমনে বড় হবে? কেমন করে দূর আকাশে বিমান নিয়ে যাবে? চাঁদের দেশে যেতে হলে পড়তে হবে বেশি, তবে তুমি দেখতে পাবে মায়ের মুখে হাসি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আম্বিয়া বলো। আম্বিয়ার চেহারা দেখা যাচ্ছে না, দেখি তোমরা একটু পিছনে যাবো।
লেখাপড়া না করিলে কেমনে বড় হবে? কেমন করে দূর আকাশে বিমান নিয়ে যাবে? চাঁদের দেশে যেতে হলে পড়তে হবে বেশি, তবে তুমি দেখতে পাবে মায়ের মুখে।
হ্যাঁ, মুনিয়া বলো।
লেখাপড়া না করিলে কেমনে বড় হবে? কেমন করে দূর আকাশে বিমান নিয়ে যাবে?
হয়েছে
চাঁদের দেশে যেতে হলে পড়তে হবে বেশি, তবে তুমি দেখতে পারবে মায়ের মুখে।
কবিতা হয়েছে? মারহাবা, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এবারে আসো, এবারে আমরা আরেকটা কবিতা শিখেছিলাম, সেটা পড়ি। হ্যাঁ, গন্ধবিহীন
ফুলের কদর কেউ করে না,
শিক্ষা ছাড়া মানুষ হলে মূল্য দেয় না সমাজ। শিক্ষা করো যত পারো, পূর্ণ করো মন, সারা জীবন পথ দেখাবে এই অমূল্য রত্ন। শিক্ষা যেন হয় না তোমার লোক, বস্তা ভরা সনদ হলে হয় না শিক্ষা পূর্ণ। কথা কাজে প্রমাণ করো, ছড়াও জ্ঞানের আলো। কোরআনের শিক্ষা দ্বারা মুছবে তবে এই সমাজের কালো। কোরআনের শিক্ষা আমাদের সমাজে দরকার আছে কি নাই? আছে কি নাই? তাহলে এই কোরআনের শিক্ষায় শিক্ষিত আমরা সবাই হতে চাই কি চাই না? কাকে খুশি করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য ইনশাআল্লাহ। এখন আমরা পড়া নেব, যার যার পড়া হয়েছে।